Times 14 বাংলায় সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি প্রিয়া। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি আলিপুরদুয়ারে, আর আলিপুরদুয়ারে কিন্তু আজ আসতে চলেছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই কারণেই কিন্তু সকাল সকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে বিভিন্ন মানুষজনের আনাগোনা। আর আমরাও কিন্তু সেখানেই উপস্থিত হয়েছি এবং সেখানকার খুঁটিনাটি তথ্য সরাসরি তুলে ধরবো Times14 বাংলায়। আমরা একবার চোখ রেখে দেখে নেবো যে কি অবস্থা রয়েছে, কতটা মানুষের ভিড় রয়েছে। সকাল থেকেই কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু একেবারে আলিপুরদুয়ার চত্বর কিন্তু মুড়ে রাখা হয়েছে এবং সেই সমস্ত ছবি কিন্তু তুলে ধরবো আমরা Times14 বাংলাতে।
আলিপুরদুয়ারে প্যারেড গ্রাউন্ডে জনসভা করবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকাল থেকে কড়া নিরাপত্তার চাদরে মোড়া হয়েছে গোটা এলাকা। প্রশাসনের পক্ষ থেকে চতুর্দিকেই নজরদারি চালানো হচ্ছে। মোতায়েন রয়েছে কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের যৌথ বাহিনী। ইতিমধ্যে বিভিন্ন প্রান্ত থেকে জনসাধারণ প্যারেড গ্রাউন্ড মুখী হচ্ছেন। দলীয় কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষও ভিড় জমাতে শুরু করেছেন। প্রধানমন্ত্রীর এই সফর ঘিরে আলিপুরদুয়ার শহরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। আলিপুরদুয়ার থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।